আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে খুব খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি এবং আমার পরিবারের সবাই কিন্তু বেশ ভালো আছি। প্রায় 3টে সপ্তাহ পর আবারও চলে এলাম আপনাদের সকলকে সাথে নিয়ে নতুন একটি ভিডিওর সঙ্গে। আপনাদের সকলকে Sakila dally lifestyle ব্লগে অনেক অনেক স্বাগত জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আশা করছি আজকের ভিডিওটি আপনাদের একটু হলেও ভালো লাগবে, তাই ভিডিওটি না স্কিপ করে সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ রইল। তো সকালে রান্নাঘরের বাসি কাজ সেরে চলে এসেছি রুমে। আর রুমে এসেই রুমের বাসি বিছানাটা ভালো করে গুছিয়ে নিয়ে এখন ড্রেসিং টেবিলটা ভালো করে গুছিয়ে নিলাম। তারপর আর কি, বিছানাটা গোছানো শেষ আর ড্রেসিং টেবিলটাও গোছানো শেষ। এরপর রুমটা ভালো করে ঝাঁট দিয়ে নিচ্ছি। আর আজ কিন্তু একটা জায়গায় যাওয়ার আছে, তো আপনারা ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন, অবশ্যই কিন্তু জানতে পারবেন। তো রুমটা ভালো করে ঝাঁট দিয়ে এখন রুমটা মুছে নিচ্ছি। সকালের এই সমস্ত কাজগুলো সেরে তাড়াতাড়ি করে রান্নাটা সেরে নিয়ে অল্প করে খাওয়া দাওয়া করে বেরিয়ে পড়ব বাপের বাড়ির উদ্দেশ্যে। তো কী কারণে যাচ্ছি সেটা অবশ্যই আপনারা জানতে পারবেন আজকের ভিডিওতে। তো চলুন, আপনাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু রুমটা মোছা শেষ। তো চলুন, আজ খুব তাড়াতাড়ির মধ্যে রান্নাবান্না করেছি, কী কী রান্না করেছি আপনাদেরকে একটু বলে দিই। তো এখানে রয়েছে গিমে শাক দিয়ে আলু ভর্তা, আর ঝিঙে পুড়িয়ে ভর্তা করেছি, আর করেছি ভেন্ডি সেদ্ধ করে ভর্তা, আর ডিম ভাজা আর ডাল। খুবই সিম্পলভাবে রান্নাবান্না করেছি। তো তারপর খাওয়া দাওয়াটা করে নিলাম। তো তারপর এই যে বেরিয়ে পড়ছি বাপের বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আর এখানে আমার যে পলা বাঁধানোটা ছিল তো সেটাও সঙ্গে করে নিচ্ছি, কেন নিচ্ছি সেটাও আপনারা জানতে পারবেন। আপনাদের সঙ্গে আমার পলা বাঁধানোটা একটু শেয়ার করলাম, ডিজাইনটা তো আমার বেশ পছন্দের ছিল, আমার মানে খুবই পছন্দের বানিয়েছিলাম। তো আমার মামিমার ছিল এই ডিজাইনটা, তো মামিমার দেখেই বানিয়েছিলাম। সত্যি কথা বলতে কি বলুন তো, সোনার জিনিস প্রত্যেকটা মেয়েরই পছন্দেরই হয়, তো খুবই পছন্দ করেই সোনার জিনিসগুলো বানানো হয় বা বানাই। তো সোনার জিনিস যেহেতু একবারই হয়, আমাদের মতো মধ্যবিত্ত মানুষরা তো সবসময় পারে না, তো আমরা যখনই বানাই তখনই খুবই পছন্দের ডিজাইন দিয়েই বানাই। তো সেই সূত্রে খুবই একটা পছন্দের জিনিস চলে যাচ্ছে আজকে। তো ওই জিনিসটা দিয়ে দেবো, তো দিয়ে যে টাকাটা হবে সেই টাকাটাতে মাল করব। যেহেতু দোকান করছি কাপড়ের, এর আগের ভিডিওতে আপনারা জেনেছেন যে কাপড়ের দোকান করব, সেই সূত্রে পলা বাঁধানোটা দিয়ে যে পয়সাটা আসবে, আর শ্বশুরমশাই দিয়েছেন 50,000, তো সেই দিয়ে মাল করা হবে।
তো একটা দিক দিয়ে ভাবতে গেলে মেয়েদের সোনার জিনিস চলে গেলে মেয়েদের তো মনটা খারাপ হবেই। তো সেই সূত্রে মন খারাপ হচ্ছে, আবার একদিক দিয়ে মনটাকে মানিয়েও নিচ্ছি যে যেই কাজে নামতে যাচ্ছি আল্লাহ যেন সেই কাজে সফলতা দেয়, আমরা যেন সেইটাই সফলতা পাই। সবই আল্লাহর হাত, আল্লাহ যেটা চাইবে সেটাই হবে। তো আল্লাহ যদি চায় তাহলে সবই সম্ভব। তো আপনাদেরও দোয়া চাই আল্লাহর রহমতে আমরা যেন আরও এগিয়ে যেতে পারি। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখন রয়েছি রাস্তায়, প্রায় 5টা সাড়ে 5টার দিকে গাড়ি ছাড়া হয়েছিল ভোর। তো এখন প্রায় 7টার মতো বাজতে যাচ্ছে। তো এখন রয়েছি মাঝ রাস্তায়, আর হাফ রাস্তাতেই কিন্তু আমার খালা, মানে খালার বাড়ি। তো খালা, তারপরে খালাতো ভাই, খালাতো বোন, তো মানে দিদি, তো এই আমরা সবাই মিলেই কিন্তু আজকে যাচ্ছি। আর আমার খালাদের যেহেতু সোনার দোকান রয়েছে, খালাতো ভাই সমস্ত কিছুটাই জানে সোনার সম্পর্কে। তো ওদেরই চেনা জানা একটা দোকানে, সেখানে শুধু সোনা কেনা হয় আর বিক্রি করা হয়, সেই দোকানটাতেই পলাটা দিলাম। তো 54,000 টাকার মতো এসেছে। তো এই টাকা দিয়ে কিন্তু আজকে মাল করতে যাচ্ছি। খালা, তারপর খালাতো ভাই তাজ, দিদি সবাই কিন্তু গাড়িতে উঠে পড়েছে, আর দিদির মেয়েও যাচ্ছে সঙ্গে। তো আমরা এই কজন মিলেই যাচ্ছি, আর মা তো রয়েইছে, আমার মা। তো আমরা কিন্তু প্রায় পৌঁছেই গেছি। তো আমরা পৌঁছে এখানে একটু নাস্তা করে নিলাম। আমার আব্বাই নাস্তাটা করালো, পরোটা আর ঘুগনি। তো সবাই মিলে নাস্তা করে চলে এলাম মাল করতে। তো প্রথমে কিন্তু সুতির ছাপা শাড়িগুলো নিয়ে নিচ্ছি, কমা দামি সব রকম। আর এখানে খালারাও কেনাকাটা করার জন্য এসেছে ঈদের। তো খালাদের অনেক আত্মীয় স্বজনদেরকে দেওয়া রয়েছে, সেই কারণে খালারা যা শপিং করেছে খালাদেরই মনে হচ্ছে একটা দোকান হয়ে যাবে। তো দেখুন কত শাড়ি নিয়েছে। এখানে যেহেতু পাইকারি মার্কেট, তো সে কারণে একটু দামটা কম হবে, তো সেই কারণেই আমাদের সঙ্গে এলো খালারা। তো চলুন, আমাদেরও কিন্তু সুতির শাড়ি সব নেওয়া হয়ে গেছে, এখন সব শাড়িগুলোর বিল করা হবে। তো তারপর এক এক করে বাঁধা হচ্ছে, আর এরপর বস্তায় ভরা হবে। তো মাল নিয়ে তো ঘোরা তো সম্ভব নয়, সে কারণে যেখানে যে মালটা করছি সেখানে সে বস্তাটা রেখে দিচ্ছি, একেবারে মাল তুলে বাড়ি যাওয়া হবে। তো মনে হচ্ছে না আজকে বাড়ি যেতে পারবো, তো কি হয় সেটা আপনাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। তো তারপর এখানে এসেছি ভালো শাড়ি নেওয়ার জন্য, সিল্ক, তারপর বলুন, তারপর এখন জিমিচুগুলো যেগুলো বেরিয়েছে সুতির ছাপার ওপরে, এমনি সিল্কের মধ্যে। তো এখানে সমস্ত রকমের শাড়ি রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন প্রচুর ভ্যারাইটিস। তো এখানে খালারা দেওয়ার জন্য সব আত্মীয় স্বজনদেরকে এখান থেকে শাড়ি নিচ্ছে, আমরাও নিয়েছি। তো আমাদের যেহেতু দোকানের মাল, তো সেহেতু আমরা আলাদাভাবে করছি, সবাই মিলে একসঙ্গে একটা জায়গায় থাকলে তো হবে না, সবাই সবারটা ম্যানেজ করেই মাল করা হচ্ছে।
তো প্রায় দুপুর হতে চললো, আর এই পর্যন্তই এখন শপিং থাকলো, এরপর আবারও হবে বিকালে। তো তার আগে খাওয়া দাওয়াটা করে নিই চলুন। তো এখানে যেহেতু আমাদের দেশের বাড়ি, সেই সূত্রে দেশের বাড়িতে খাওয়া দাওয়া করা হচ্ছে। এখানে ভাবি সমস্ত কিছু রান্নাবান্না করেছে, অনেক কিছুই রান্নাবান্না করেছিল, অনেক কিছুই আয়োজন করেছে। বেচারি রোজা রেখে, আমরা তো রোজা রাখতে পারিনি আজকে, মানে মাল করতে এসে এত কষ্ট হবে সেই জন্য আর রোজা রাখিনি। তো এখানে অনেক কিছু করেছে, চিকেন পকোড়া, চাকা চাকা করে আলু ভেজেছে, তারপরে চিকেন কষা, ডাল, ডিম ভাজা, তারপর মাছ ভাজা, তো চাটনি, অনেক কিছুই ছিল। তো তারপর খাওয়া দাওয়া করে একটু সামান্য 5 মিনিট মতো বসেই আবার বেরিয়ে পড়েছিলাম মাল করার উদ্দেশ্যে। তো তারপরেও মাল কমপ্লিট হয়নি, তো সেই দিন রাতটা দেশের বাড়িতেই রয়ে গিয়েছিলাম। তো এখন হচ্ছে তারপরের দিন সকাল, মানে বিকাল হতে চললো প্রায়, দুপুর পর্যন্ত আবার মাল করা হয়েছে। তো তারপর বাড়ির উদ্দেশ্যে রওনা দিলাম। তো মাঝখানে আবার একবার খালাদের বাড়ি গিয়েছিলাম, যেহেতু বললাম মাঝ রাস্তাতেই খালাদের বাড়ি, তো সেই সূত্রে খালাদের বাড়িতে খাওয়া দাওয়া করে আবার রওনা দিলাম বাড়ির উদ্দেশ্যে। তো প্রায় বিকাল হতে চললো, আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে প্রায় 4টে 5টার মতো বেজে গিয়েছিল। তো বাপের বাড়িতে আর যাইনি, একেবারে আমরা আমাদের বাড়িতে চলে এসেছিলাম, শ্বশুর বাড়িতে। তো এই হচ্ছে একটু রাস্তার ভিউ আপনাদের সঙ্গে শেয়ার করলাম। চারিদিকে সবুজ, এখন যেহেতু ধান গাছ লাগানো হয়েছে, এই চারিদিকটা পুরো সবুজ হয়ে আছে। আমার এরকম সবুজ দেখতে কিন্তু ভীষণ ভালো লাগে। আপনাদের কীরকম লাগে অবশ্যই কমেন্টে জানাবেন। তো আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। সবাইকে আল্লাহ হাফেজ।